একটা দৈত্য ঘুমিয়েছিল ইউরোপের উপকূলে। ইস্পাত আর কংক্রিটে গড়া সেই দৈত্যকে বলা হতো Atlantic Wall. হিটলার বলেছিলেন, এই দেয়াল ভেদ করতে হলে শয়তানকেও রক্ত ঝরাতে হবে। কিন্তু ইতিহাসে এমন একটা দিন এসেছিল যখন মিত্রবাহিনী সেই অজেয় প্রাচীরে আঘাত হানে আর ইউরোপ কেঁপে ওঠে এক মহা আতঙ্কে। কি ছিল সেই দেয়ালের পেছনের রহস্য? কেন বানানো হয়েছিল হাজার কিলোমিটার জুড়ে লোহার খাঁচা? আর কিভাবে সেই ভয়ঙ্কর রক্ষা কবচ একদিন ধসে পড়ে ইতিহাসের পাতায়? ইনফোচিত্রর আজকের পর্বে আমরা জানব হিটলারের গর্ব অ্যাটলান্টিক ওয়ালের রক্তমাখা কাহিনী। সময়টা ছিল বিংশ শতাব্দীর মাঝামাঝি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ইউরোপ কাঁপছে নাৎসি আগ্রাসনে, আর ঠিক তখনই হিটলার হাতে নিলেন এক ভয়ঙ্কর প্রতিরক্ষা প্রকল্প, Atlantic Wall. একটি দৈত্যাকার দেয়াল যা ছড়িয়েছিল সমুদ্রের কিনারা ধরে হাজার কিলোমিটার জুড়ে। লক্ষ্য ছিল মিত্রবাহিনীকে রুখে দেওয়া, ইউরোপে ঢোকার সব পথ একেবারে বন্ধ করা। তেইশ মার্চ উনিশশো বিয়াল্লিশ হিটলারের সরাসরি আদেশে শুরু হয় Atlantic Wall নির্মাণ। নির্মাণ শুরু হয় ওই বছরের মাঝামাঝি। উনিশশো তেতাল্লিশ সালে দায়িত্ব পান ডেজার্ট ফক্স নামে খ্যাত ফিল্ড মার্শাল আরভিন রোমেল। তার হাত ধরে প্রকল্পটি হয়ে ওঠে আরও ভয়ঙ্কর এবং সুসংগঠিত। তবে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এই প্রতিরক্ষা প্রাচীর সম্পূর্ণ শেষ করা যায়নি। উনিশশো চুয়াল্লিশ সালের জুন মাসে যখন মিত্রবাহিনী আক্রমণ চালায়, তখনও এটি ছিল অপূর্ণ। এই প্রাচীর ছিল বিশাল এক দানব, দৈর্ঘ্য প্রায় দুই হাজার ছশো পঁচাশি কিলোমিটার। দক্ষিণে স্পেনের সীমান্ত থেকে শুরু করে উত্তরে নরওয়ের শেষ প্রান্ত নর্ড ক্যাপ পর্যন্ত বিস্তৃত। মূল কেন্দ্র ছিল ফ্রান্সের নরম্যান্ডি উপকূল। এ যেন সমুদ্রের ধার ধরে দাঁড়িয়ে থাকা এক লৌহ কঠিন প্রতিরক্ষা ব্যবস্থা। Atlantic Wall ছিল কংক্রিট আর ইস্পাতের এক ভয়ঙ্কর ব্যারিকেড। তৈরি হয়েছিল পনেরো হাজারের বেশি বাংকার, ছিল আঁকাবাঁকা minefield, tank trap, low angle gun position, আর সমুদ্রপথে আগমন ঠেকাতে ছিল অগণিত বাধা। টাওয়ারগুলোতে বসানো ছিল একশো পঞ্চান্ন millimetre naval gun, flak cannon, machine gun nest, observation tower, radar station এবং অ্যান্টি ল্যান্ডিং অবস্ট্যাকল। এক কথায়, এটা ছিল এক সমুদ্র ঘেঁষা দুর্গ যা ইউরোপকে ঘিরে ধরেছিল যেন একটা লোহার খাঁচা। এই দানবিক প্রকল্প বাস্তবায়নে কাজ করে অর্গানাইজেশন টোট, নাৎসি জার্মানির নির্মাণ সংস্থা। শ্রমিক ছিল প্রায় দুই লাখ মানুষ, যার বড় অংশ ছিল জোরপূর্বক শ্রমিক, যুদ্ধবন্দী এবং ইউরোপের সাধারণ জনগণ। বিপুল সংখ্যক ফরাসি ও বেলজিয়ান বন্দী দিনরাত খেটে গড়েছিল এই দেয়াল।
হিটলারের পরিকল্পনা ছিল স্পষ্ট, মিত্রবাহিনী যেন সমুদ্রপথে এক ইঞ্চিও এগোতে না পারে। কিন্তু ইতিহাস জানে, ছয় জুন উনিশশো চুয়াল্লিশ যখন D-Day নামে পরিচিত অপারেশন ওভারলর্ড চালানো হয়, তখনই সেই অ্যাটলান্টিক ওয়ালের প্রথম পরীক্ষা। মার্কিন, ব্রিটিশ ও ক্যানাডিয়ান সৈন্যরা নরম্যান্ডিতে অবতরণ করে, ভয়ঙ্কর প্রতিরক্ষা ভেদ করে প্রবেশ করে ইউরোপে। আর সেদিন থেকেই শুরু হয় নাৎসি জার্মানির পতনের শেষ অধ্যায়। তবে প্রশ্ন হল, এত বিশাল দেয়াল ব্যর্থ হল কেন? দেয়ালটি ছিল অসম্পূর্ণ, কিছু অংশ ছিল একদম খোলা, বিমান হামলার বিরুদ্ধে কার্যকর সুরক্ষা ছিল না। হিটলার নিজেই নরম্যান্ডিকে শুরুতে গুরুত্ব দেননি, আর রোমেলও সময় মতো প্রস্তুতি নিতে পারেননি। ফলে Atlantic Wall শেষমেশ পরিণত হয় এক অপূর্ণ প্রতিশ্রুতি ও ভেঙে পড়া আশার প্রতীকে। এই প্রকল্পে খরচ হয়েছিল আজকের হিসেবে দুই বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। ব্যবহার হয়েছিল টন টন কংক্রিট, লোহা, অস্ত্র, গোলাবারুদ। শেষ পর্যন্ত উনিশশো চুয়াল্লিশ সালের জুনে মিত্রবাহিনী দেয়ালের দুর্বলতা কাজে লাগিয়ে ঢুকে পড়ে ইউরোপে। অ্যাটলান্টিক ওয়ালের অনেক অংশ ধ্বংস হয়ে যায়, আর কিছু অংশ আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। আজ ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ডস, এমনকি নরওয়ের উপকূলেও পাওয়া যায় সেই পুরনো বাংকার। কেউ কেউ এগুলোকে পরিণত করেছেন স্মারক বা জাদুঘরে। একসময় যে দেয়াল ছিল ইউরোপের দুর্গ, আজ সেই দেয়ালের ধ্বংসাবশেষ দাঁড়িয়ে আছে নীরব, নিস্পৃহ এক সাক্ষী হয়ে। Atlantic Wall ছিল হিটলারের এক মহাভবিষ্যতের স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন গুড়িয়ে যায় বাস্তবতার অগ্নি পরীক্ষায়। প্রতিরোধ যতই শক্তিশালী হোক, যদি পরিকল্পনায় ফাঁক থাকে, যদি নেতৃত্বে বিভ্রান্তি থাকে, আর যদি মানুষের ইচ্ছাশক্তি প্রবল হয়, তাহলে কোনো দেয়ালই চিরকাল টিকে থাকতে পারে না। আজ ফ্রান্সের উপকূল ধরে দাঁড়িয়ে থাকা সেই পুরনো বাংকারগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় এক ভয়ঙ্কর অতীতকে, আর শেখায় ইতিহাসে কোনো দেয়ালই অজেয় নয়।